হাই বন্ধুরা, কেমন আছেন? আমি বারবার বলতাম না যে চলচ্চিত্রের কিছু মানুষ পিছনে সমালোচনা করে। দেখছেন এদের দরদ নিয়ে কি রিভিউ, উল্টাপাল্টা রিভিউ দেয়, বুঝছেন? আমি যে কেন কথাগুলো বলি, তারা কিন্তু কাজ করে না, তাদের কোনো কাজ নাই। তাদের কাজ কি জানেন? আপনারা ভালো কাজ করবেন, আপনার পিছনে সমালোচনা করবে, যেটা কিন্তু আমার বেলাও করে। আমার বেলাতেও মনে করেন ওই সমালোচনা করবে। কিন্তু ভাই, আমি যে অনুরোধ করি <clears throat> যে সমালোচনা বাদ দিয়ে আপনি কাজের ধান্দা করেন, আপনার যেটা কাজ সেই কাজটা আপনি ভালোভাবে করেন। আপনার কাজটা ভালোভাবে করার কারণে তাহলে কি হবে, একটা ভালো প্রোডাক্ট হবে, একটা দর্শক মনে করেন ভালো সিনেমা পাবে। সেখানে না করে কি করেন, শাকিব খান কি করলো, Robiul Islam রাজ কি করলো, অনন্য মামুন কি করছে, অমুকে কি করছে, এলা কেন করেন ভাইয়া? নিজে তো কিছু পারেন না, মানে নিজে পারেন না, অন্যের সমালোচনা করে লাইমলাইটে থাকা যায় না ভাইয়া। আগে নিজের যোগ্যতা লাগে, সবসময় মাথায় রাখবেন, আপনার যোগ্যতা লাগবে। যোগ্যতা আপনার থাকলে আপনিও লাইমলাইটে চলে আসবেন। আপনার যোগ্যতা নাই, অন্যের সমালোচনা করে কি লাইমলাইটে আসতে পারবেন? এটা কোনোদিন হয় না। আপনি তো এই প্রথম একটি সিনেমা যে পৃথিবীর 22টি 23টি দেশে একসাথে চলছে, আপনারা পারছেন? কেউ পারছেন? চলচ্চিত্রের কেউ পারেন নাই। একটা নিউজ আমার কাছে ছিল, সেটা SM Shafi পরিচালিত দি রেইন ছবিটি 46টি দেশে নাকি চলছিল, কিন্তু সেটা ধারাবাহিকভাবে, অ্যাট এ টাইম না, একসাথে না। আমি এটা শুনেছিলাম, জানি না কতটা সত্যতা কতটা কি, তবে সেটা ধারাবাহিকভাবে আজকে ভারতে, কালকে আরেক জায়গায়, পরশু আরেক জায়গায়, এইভাবে চলছে, <clears throat> এক মাস পরে <clears throat> আরেক জায়গায়। কিন্তু এই যে মনে করেন আপনারা দরদ, এত বড় একটা মনে করেন সিনেমা, এই সিনেমার কেন সমালোচনা করেন? আমি দর্শক ভাইয়েরা, আমি বলছিলাম চলচ্চিত্রের কিছু লোকের কোনো কাজ নেই, তাদেরকে মানুষ চেনেও না, তাদের নামও জানে না, কিন্তু খামোকা মানে একটা ভাইরাল ব্যক্তির কে নাড়াচাড়া করবে, করে আলোচনায় চলে আসতে চায়। এই হচ্ছে চলচ্চিত্রের লোক, কথা বোঝেন নাই? তো এদের তো কোনো কাম নাই, এদের কোনো কাজ নাই, এরা শুধু মনে করেন অন্যেরকে নিয়ে টানা হেঁচড়া করে আলোচনায় আসতে চায়। তাই কি হয় বলেন? তা হয় না। এটাতে আলোচনায় বেশি দিন থাকা যায় না। আলোচনায় থাকতে গেলে আপনাকে চলচ্চিত্র নিয়ে গবেষণা করতে হবে, ভাবতে হবে, চলচ্চিত্র নিয়ে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, ভালো গল্প, ভালো গান, ভালো আর্টিস্ট তৈরি করতে হবে, ভালো মেকিং করতে হবে, ভালো লোকেশনে শুটিং করতে হবে, এইগুলান করে আলোচনায় চলে আসেন। তা না হলে কি Robiul Islam রাজ কী করলো, অনন্য মামুন কী করলো, তারপরে রায়হান রাফি কী করলো, তারপরে যারা সিনেমা রানিং বানাচ্ছে তাদের পিছনে লেগে থাকেন কেন? আপনারা কি আগের মতো পাইছেন যে প্রডিউসার ডাইকে আপনাকে ছবি দিবে? বলেন। আপনাদের কারণেই তো অনেক প্রডিউসার ইনভেস্ট করতে আসে না, অনেক ইনভেস্টার আইসা চলে যায় আপনাদের এই নোংরা নোংরা পলিটিক্সের কারণে।
আপনাদের নোংরা পলিটিক্সের কারণে। কারণ আপনারা ভালো মানুষ না তো, আর আপনারা কোনোদিন ভালো হবে না। আপনারা ভালো হবেন কখন জানেন? মারা গেলে। তার আগে আপনারা সোজা হবেন না। আপনারা এই প্রকৃতির লোক। আমি কিন্তু কিছুদিন আগে বলতেছিলাম, দেখেন খালি সমালোচনা, পিছনে কথা বলা, টানাটানি করা, এইগুলো শুরু করে দেবে। একজন নতুন প্রডিউসার নিয়ে যাবেন, দেখবেন কি করবে জানেন? হ্যাঁ, ও তো ডিরেকশনই বোঝে না, মানে উনি সব বোঝে আর বাকি পরিচালকেরা কিছু বোঝে না। এই সমস্ত কার্যকলাপগুলো চলচ্চিত্রের মধ্যে চলে, যেটা আমি বারবার নিষেধ করি। আমি 40টা পরিচালকের সঙ্গে কাজ করেছি, করার পরে পরিচালক হয়েছি। আপনি কয়জন পরিচালকের সঙ্গে কাজ করছেন? আপনি কি জানেন? আপনি অন্যের সমালোচনা করেন। আপনি কয়জন উস্তাদের সাথে কাজ করছেন সেটাকে আপনি জাতির কাছে তুলে ধরেন। আমি এটা স্ট্যাটাসে দিছি, আপনি কয়জন পরিচালকের সঙ্গে সহকারী পরিচালক ছিলেন, প্রধান সহকারী পরিচালক ছিলেন, আপনি সহকারী পরিচালক কয়দিন ছিলেন, এটা আপনি জাতির সঙ্গে তুলে ধরেন না। দেখেন না আপনি প্রডিউসার পেয়ে যাবেন। তা আপনার নিজের যোগ্যতা নাই, অন্যের যোগ্যতা নিয়ে টানাটানি করেন কেন? সিনেমা বানাইতে যোগ্যতা লাগে, আপনার কাজ শিখতে হয়, জানতে হয়, এবং রাশি কাজ করে অনেক সময়, ভাগ্যও কিন্তু কাজ করে। তা আপনার অন্যের সমালোচনা বাদ দেন। হল কিভাবে ঠিক হবে, হল মালিকদের সাথে মিটিং করেন, হল মালিকদের সাথে কথা বলেন, সিনেমার প্রডিউসার নতুন যারা আসতে চায় তাদেরকে বোঝান। অন্য কেউ নতুন প্রডিউসার নিয়ে আসলে তাদেরকে উস্কানি দেন কেন, যে ও কি ডাইরেকশন জানে, এইলান বলেন কেন ভাই? কারণ যে ছেলেটার উপরে একজন প্রডিউসার টাকা ইনভেস্ট করতে চায়, যে আশা নিয়ে সে চলচ্চিত্রে আসছে, তাকে সিনেমা করতে দেন না। পিছনে টানা টানা হেঁচড়া করেন কেন, গবেষণা করেন কেন? এই সমস্ত ফাজলামি কাজগুলো ছেড়ে দেন, বুঝছেন? কারণ এই চলচ্চিত্রের সঙ্গে 1 কোটি লোক জড়িত, 1 কোটি লোকের পরিবার জড়িত, 1 কোটি লোকের পেটের আহার জড়িত, 1 কোটি লোকের খাদ্য জড়িত এই চলচ্চিত্রের সঙ্গে। সেই চলচ্চিত্রে অনেক কষ্ট করে, আমি আমার উদাহরণ দিয়ে বলি, আমি অনেক কষ্ট করে একটা করে ছবির প্রডিউসার জোগাড় করি, অনেক কষ্ট করে নিয়ে যাই। এখন মনে করেন দাম করে একজন বলল কি, আরে রাজ কি ছবি পরিচালনা করতে পারে, এই যে একটা কথা বলে দিল। ওই লোকটা কি মনে করবে? ওই লোকটা মনে করবে আরে বাপরে বাপ, আমি কি ভুল করলাম নাকি? এই লাইন কিন্তু ঘটনা ঘটতেছে, আমাকে তো উদাহরণ দিলাম। তাহলে আমার সাথে ঘটনা ঘটাইতে পারবেন না, কারণ আমি 40 জন আমি উস্তাদের সঙ্গে কাজ শিখে পরিচালক হয়েছি। ওগুলো অন্য জায়গায় বললেন, ওগুলো অন্য জায়গায় কাজে লাগবে, আমার সাথে কাজে লাগবে না। কথা বোঝেন নাই? কারণ আমি ফেটে দেওয়ারই লোক, কথা বোঝেন নাই? আমি ফাড়ারই লোক। যারা ফাটাইতে পারে না ওই সমস্ত দুর্বল লোকের কাছে তাদের ওইগুলান বললেন। ফালতামি করার জায়গা পান না মিয়া। এই যে মনে করেন দরদ 22টি 23টি দেশে চলছে, কেন সমালোচনা করতেছেন পিছনে? কি কারণে করতেছেন? আপনার লাভ কি?
আপনার শাকিব খানের দরদ ছবিটি যদি সুপারহিট হয়, সারা 22টা দেশে বিশ্বের চলে, এটা নাম না আমাদের বাংলাদেশের? যে শাকিব খান কোথাকার? বাংলাদেশের। এই মেয়ে, আপনারা বিশ্বের লোক চেনে? আপনার কয়টা লোকের দেশের লোক চেনে? আপনার কলকাতার লোকই তো চিনবে না আপনাদের। মেয়ে, আপনারা শাকিব খানের বদনাম করেন, আপনারা ছবির বদনাম করেন, কেন করেন এগুলেন? আপনার খেয়ে দিয়ে কাজ নাই, অন্য ব্যবসায় চলে যান। চলচ্চিত্রে যারা করতেছে, কষ্ট করে প্রডিউসার জোগাড় করতেছে, কষ্ট করে সিনেমা বানাইতেছে, তারা তাদের মতো কাজ করুক স্বাধীনতা পাবে। আপনারা পিছনে টানটানি করতেছেন কেন? আপনারা অন্য বিজনেসে চলে যান, অন্য ব্যবসা করেন, পরিবারের খোঁজ খবর নেন। আমরা তো কষ্ট করে প্রডিউসার জোগাড় করি, প্রডিউসার জোগাড় করে নিয়ে এসে সিনেমা বানাই, আর আপনাদের কাছে দায়বদ্ধতার মধ্যে থাকতে হয় কেন? একটা সিনেমার প্রডিউসার জোগাড় করেন, আপনার কি ওই দিন আছে যে ওই এফডিসি থেকে পরিচালক ধরে নিয়ে ছবি দিবে? ওই দিন নাই কিন্তু। এখন প্রডিউসার অনেক কষ্ট করে জোগাড় করতে হয়, ম্যানেজ করতে হয়, বুঝাইতে হয়, এরপর ছবিতে ইনভেস্ট তারা করে, গ্যারান্টি দিতে হয়, অনেক কিছু করতে হয়। আপনারা তো মনে করেন পাইছেন খালি camera action cut, camera action cut বললেই শুধু একটা সিনেমা হয় না, এর পিছনে অনেক, ক্যামেরার পিছনে অনেক কষ্ট থাকে, অনেক ধৈর্য সহকারে কাজ করতে হয়। আপনারা ঘুরে ঘুরে মিয়া খালি বদনাম বদনাম বদনাম। একটা ছেলে পুরো ইন্ডাস্ট্রিটাতে মানে ধরে রাখছে। শাকিব খানকে আপনি নিয়েন না, আপনি অন্য কোনো নায়ক নায়িকারে নেন, কিন্তু অন্য নায়ক নায়িকারে নিয়ে আপনি করেন না ভাই। আপনাকে কে মানা করছে? আপনাকে কে বাধা দিচ্ছে? এখন পর্যন্ত তো একটা ছেলে মেয়েকে ঠিকমতো এস্টাবলিশ করতে পারলেন না। আইসাই কয় 30 লাখ, কি জানি নাম শুনছি শরীফুল রাজ, এত বলে কি মাঝখানে রিউমার ছড়ালো কি 30 লাখ টাকা চায়। ওরে বাবা রে বাবা। তারপর আর একটা কি আছে, কি ছেলেদের তো নামও তো কইতে পারি না। আইসাই তো এক ছবি দুই ছবি করে তো একদম স্টার মিস্টার হাজার, 15 লাখ চাই, 20 লাখ চাই। আরে বাপরে বাপ, এরা টাকা পাওয়ার উপযুক্ত নায়ক? এদেরকে আপনারা বোঝান না, এই ছেলেদেরকে বোঝান। এরা তো এই যুগের ছেলে, আগে ছেলেবেলে যে আপনারা দেখলে এরকম করে চলবে, আপনারা যে সালাম দিবে, ওই যুগটা নাই, এখন অন্য যুগ চলে আসছে। তো এই ছেলেদেরকে বোঝান, মিটিং করেন যে বাবা তোমরা টাকা পয়সা 2-1 লাখ টাকা নাও, একটা ছবি প্রজেক্ট হতে দাও, 15-20 লাখ টাকা নিও না। একটা শাকিব খান তো উপরে চলে গেছে, তোমরা একটু উপরে ওঠো, এভাবে বোঝাও, তাদেরকে মিটিং দেন, তাদেরকে নিয়ে ডাকেন। এগুলান কোনো খবর নাই, খালি শাকিব খান, খালি শাকিব খান, মানে ওটারে টানে নামাই না কেন? টানে না নামলে তাহলে বাংলাদেশের ইন্ডাস্ট্রি শেষ। তখন আর কার পরিচয় দিবেন? আপনার নিজের পরিচয় দিবেন? আপনার পরিচয় দিয়ে কী হবে? আপনাকে বিশ্বে কে চিনবে? কোন দেশে আপনাকে চিনবে বলেন? এইগুলান কথা বলি ভাই, কারণ জানেন মনের দুঃখে বলি, এইগুলান কথা বলি তার মনের দুঃখে, কারণ এই কয়েকটা লোক, গুটি কয়েকটা লোক তারা।